হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Travel & family Vlog থেকে। আর আজকে ট্রাভেল অ্যান্ড ফ্যামিলিতে আমরা যে ভিডিওটা দেখাবো বা যে ভিডিওটা আমরা আপনাদের সামনে দিচ্ছি, সেটা অনেক সুন্দর একটা ভিডিও এবং অনেক সুন্দর পরিবেশের একটা ভিডিও, কেউ কিন্তু না দেখে যাবে না। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমি ব্লগ ছাড়তে চাই, আমার ব্লগে যদি আমি বেশি বেশি ভিউ পাই, বেশি বেশি আপনাদের সাপোর্ট পাই, তাহলে অবশ্যই রেগুলার আপনাদেরকে আমি এইভাবেই কন্টিনিউ ব্লগ দিতে থাকবো। তো যেটা হয়েছে, সকালে আমরা সবাই মন মরা করে বসে আছি, আবহাওয়াটা ভালো দেখে সবার ডিসিশন চেঞ্জ করছে। যাক, এরপরে আমরা সবাইকে ফোন দিলাম, জুয়েল এবং ভাবিকে ফোন দেওয়ার পর বললাম যে আজকে আবহাওয়াটা সুন্দর, কোথাও যাওয়া যায়। সাথে সাথে তাদের মাইন্ডও চেঞ্জ হয়ে গেলো, তারা বলতেছে অবশ্যই তাহলে আমরা একটা প্রোগ্রাম করি, কোথায় যাব। তো যে কথা সেই কাজ, আমরা প্রোগ্রাম করে ফেললাম। মনে করেন 1 ঘন্টার মধ্যে আমরা সবাই বের হয়ে গেলাম, রেডি টেডি হয়ে কোনো মানে টুকিটাকি খাবার, মানে ঘোরার কথা শুনলে খাবার কি আর দরকার আছে নাকি, খাবারের কোনো প্রয়োজন নাই, আগে ঘোরা। যাক, আমরা সবাই সেট করে ফেললাম কে কী পরবো। আমি খুবই সুন্দর একটা জামা কিনেছিলাম ট্রেন থেকে, সেটা পরেছি এবং অনেক অনেক কালারফুল। আর আমার সাথে ম্যাচিং করে জামাইরও পরা দিয়েছি যে আমার সাথে ম্যাচিং করে পরতে হবে, কারণ আমার কাছে ম্যাচিংটা খুবই ভালো লাগে। এরপরে আমরা সবাই বের হয়ে গেলাম। বের হয়ে আউটোস্ট্রাদা মানে হচ্ছে বড় রাস্তায় উঠে গেলাম। বড় রাস্তা ওঠার পরে যে সুন্দর বাতাস, মনে হচ্ছে তো আমি উঠতে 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 যাই, মানে এত ভালো লাগতেছিল। আর ওই দিনে মানে আজকের প্রোগ্রামটার মধ্যে একটা খুবই ভালো লাগা কাজ করতেছিল। আশকার আব্বুরও মুড ভালো ছিল, আহিল তো সবসময় ঘোরার জন্য রেডি হয়ে থাকে। আর আশকার মনের আশা পূর্ণ হয়ে গেছিলো। এ বিগত 3 সপ্তাহ ধরে শুরু করছে, আম্মু বাইরে চলো, বাইরে চলো, ঘুরতে চলো, ঘুরতে চলো, বলতে বলতে সে পাগল। যাই হোক, পরে যায় দেখা গেল যে জুয়েল ওরা ওদের সাথে আমরা একটু রেস খেলতেছিলাম যে কে আগে যেতে পারে কে পরে যেতে পারে। এদিকে আশকার আব্বুর গাড়িতে তেল ভরা হয় নাই, তাই তেল ভরতে আমরা এসে দাঁড়াইছি। ঝুমুও চলে আসছে। আসলে কি আমরা সবাই একই মনের মানুষ, মানে আমাদের ঘুরতে খুবই পছন্দ করি আমরা। তো সবাই মিলে যখন একসাথে হয় তখন যে কি ভালো লাগে সেটা বলার বাইরে। তো আমি আর ঝুমু একটু ছবি তুলতেছি, আর আমাদের ছবি তোলা দেখলে তো আমার জামাই ঝুমুর জামাই কি বলবো, তারা শুধু বলে তোমরা শুধু ছবি তুলবা না যাবা। যাই হোক, ছবি তোলা শেষ। তারপরে আমরা কোথাও গেলে ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে মনে হয় কি সবই ছবি তুলে নিয়ে আসি, এমন একটা অবস্থা হয় মনে হয় যে পুরো আল্লাহর দুনিয়াটা এত সুন্দর, এত সুন্দর যে এই সুন্দরতা যদি আমরা ছবি না তুলতে পারি তাহলে আমাদের মন ভরবে না। আমাকে ছবি তোলা শেষ করে আমরা আবার বড় রাস্তা উঠে গেলাম। আমরা একেবারে মিলানোর কাছাকাছি মানে লাইনার কাছাকাছি চলে আসছি। ওইখান থেকে বেশি না, আমরা যেই জায়গাটা যাব সেই জায়গাটার নাম হচ্ছে কোমো। ইটালির কোমো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর যখন পথে যাই তখন পথে যেতে যেতে বিভিন্ন ধরনের রং বেরঙের গাড়ি দেখলে তো আরও বেশি ভালো লাগে। আর যখন খুব কাছাকাছি আসি, কোমোটা কিন্তু একেবারে পাহাড়ের ভিতরে, যখন কাছাকাছি আসি পাহাড়গুলো দেখা যায়, উফ অসম্ভব রকমের সুন্দর জায়গা। যাক বন্ধুরা, আমরা কিন্তু কোমর খুব কাছাকাছি চলে আসি। কোমর কয়েকটা পার্ট আছে, খুবই সুন্দর। আমরা যে জায়গাটা যাব এখন সেটা হচ্ছে আর একটা পার্ট। যখন আশকারাবুর বন্ধ থাকে তখন মনেই চায় যে বিভিন্ন জায়গা আমরা ঘোরাঘুরি করি। ঘুরতে কেনা ভালোবাসে। খুবই সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন। আমার সেকেন্ড ভিডিওটা অবশ্যই সবাই চোখে চোখে রাখবেন, কারণ এইটা হচ্ছে ফার্স্ট ভিডিও যে আমরা কোমর পৌঁছাইছি। সেকেন্ড ভিডিওটা আরও সুন্দর আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগ ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।